তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, অনেক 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 ভালো আছো। তোমাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেক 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 ভালো আছি। তো আমি এই paharpur বৌদ্ধবিহারের সংক্ষিপ্ত কিছু ইতিহাস তোমাদেরকে বলার চেষ্টা করব। তো প্রথমে ভূমিকা। paharpur বৌদ্ধ বিহার বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি থানায় অবস্থিত। এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। অষ্টম দশকে নির্মিত এই বিহারটি বৌদ্ধ জ্ঞান চর্চার তীর্থভূমি হিসেবে বিবেচিত ছিল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপাল এই বিহারটি নির্মাণ করেন। দক্ষিণ এশিয়ার দেশগুলো সহ তিব্বত, চীন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া হতে এখানে বৌদ্ধ ভিক্ষুকেরা জ্ঞান চর্চার জন্য আসত। ইউনেস্কো উনিশশো পঁচাশি সালে paharpur বৌদ্ধ বিহারকে বিশ্ব। তো সুপ্রিয় দর্শক, এবার আপনাদেরকে অবস্থান ও আয়তনের বিবরণটা আমি বলবো। এটি প্রাচীন পণ্ডনগর ও কোটি বর্ষের মাঝামাঝি জায়গায় অবস্থিত। বর্তমানে এটি বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি থানায় অবস্থিত। paharpur বৌদ্ধবিহারটি প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। স্থানটি দেখতে কিছুটা পাহাড়ের মতো। স্থানীয় লোকজন এই জায়গাটিকে গোপাল চিতার ভিটা নামেও আখ্যায়িত করে। তখন থেকে এর নাম paharpur. paharpur বৌদ্ধবিহারের প্রকৃত নাম সোমপুর বৌদ্ধবিহার। তো বন্ধুরা, চলেন এবার জেনে নেওয়া যাক পাহাড়পুরের ইতিহাস। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল একজন মহান বৌদ্ধ এবং নিষ্ঠাবান শাসক ছিলেন। তার শাসনামলে বাংলা রাজ্যকে বিহার এবং পাকিস্তানের গান্ধার পর্যন্ত বর্ধিত করেন। ধর্মপাল বৌদ্ধবিহারের পৃষ্ঠপোষক ছিলেন। বৌদ্ধ ধর্মের শিক্ষা, ধর্মচর্চা, বৌদ্ধ ভিক্ষুকদের জ্ঞানের ধারায় আরও শাসায়নিত করতে paharpur বৌদ্ধবিহার বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠিতা করেন। অতীশ দীপঙ্কর বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন। ধর রাজা ধর্মপাল অষ্টম শতাব্দীর শেষ এবং নবম শতাব্দীর শুরুতে paharpur বৌদ্ধবিহার নির্মাণ করেন। তো এবার জেনে নেওয়া যাক আবিষ্কারের প্রেক্ষাপট। পাল রাজাদের পর বাংলায় ক্ষমতায় আসেন সেন বংশ। লক্ষণ সেনের পলায়নে বাংলা তথা ভারতের মুসলিম শাসনের সূচনা ঘটে। মুসলিম শাসন বিশেষ করে মুঘল সাম্রাজ্যের পতনের পর বাংলা ও সমগ্র ভারতের ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়। paharpur পাল শাসনামলে নির্মিত হয়ে পরবর্তী তিনশো বছর চালু ছিল। ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হলে ইংরেজ প্রত্নতত্ত্ববিদ বুকানন হ্যালিটন হ্যামিল্টন প্রথম সোমপুর বিহার সম্পর্কে জরিপ সম্পূর্ণ করেন। পরবর্তীতে আলেকজান্ডার কানিংহাম উনিশশো উনআশি সালে paharpur প্রত্ন স্থানটি সরজমিনে পরিদর্শন করে খনন শুরু করেন। বলিহারের জমিদার খনন কাজে বাধা দিলে কানিংহাম কাজ অসমাপ্ত রেখে চলে যান। পরবর্তীতে উনিশশো চার খ্রিস্টাব্দ এই পুনরাবর্তী আবিষ্কার করা হয়। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বিহার সম্পর্কে। চার কোণাকার বিহারটির চতুর্দিকে দেওয়াল ছিল। এখানে বিরানব্বইটি কক্ষ ছিল, যেগুলো ভিক্ষুকদের জন্য, আর কিছু কক্ষ প্রার্থনা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। প্রতিটি কক্ষে মজবুত দরজা লাগানো ছিল। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কেন্দ্রীয় মন্দির। বিহারের মাঝখানে একটি মন্দির ছিল। মন্দিরটি প্রায় তিরিশ মিটার উঁচু ছিল। মন্দিরের ভিতরে চার কোণাকার প্রকোষ্ঠ রয়েছে। এখানে প্রকোষ্ঠকে কেন্দ্র করে মন্দিরটি নির্মাণ হয়েছে। এবার জানবো আমরা স্নানাগার ও শৌচাগার। স্নানাগার ও শৌচাগারগুলো বিহারের বাইরে অবস্থিত। তারপরে স্নানঘাট। বিহারের দক্ষিণ পূর্ব দিকে প্রায় তিন পয়েন্ট পাঁচ মিটার প্রশস্ত স্নানাঘাট রয়েছে। এই স্নানাঘাটটি নদীর সঙ্গে সংযুক্ত ছিল, যাতে পানি কখনোই শুকিয়ে যায় না। গন্ধেশ্বরী মন্দির। স্নানাঘাট হইতে বারো মিটার পশ্চিমে গন্ধেশ্বরী মন্দির রয়েছে। এর দৈর্ঘ্য ছয় পয়েন্ট সাত মিটার এবং প্রস্থ তিন পয়েন্ট পাঁচ মিটার। এর দেওয়ালে বিভিন্ন ঘরানার নকশা ও কারুকার্য রয়েছে। তো বন্ধুরা, এরপর জেনে নেব সত্যপীরের ভিটা। paharpur বৌদ্ধবিহারের তিনশো গজ পূর্বে সত্যপীরের ভিটা রয়েছে। সত্যপীর নামক স্থানীয় এক লোকের নাম অনুসারে এর নামকরণ করা হয় সত্যপীরের ভিটা। তো বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। আর এইরকম ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে এরকম ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব এবং সেই দর্শনীয় স্থানগুলো মানে হচ্ছে ইতিহাসগুলোকে আমি জানার চেষ্টা করব এবং তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দেবেন, অন্যদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন।
তো আজকের মতো ব্লগটি বেশি লং করতে চাচ্ছি না, বা অনেকটাই লং হয়ে গেছে। আপনারা যারা অলরেডি ঢুকে গেছেন বেরিয়ে যাবেন না, পুরোটা দেখে কমপ্লিট করে যাবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। ভালো থাকবেন সবাই।